আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিও তোর নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
মরিয়ম।
মরিয়ম।
হুম।
আচ্ছা, সুন্দর নাম। পরিবার আছে কে মরিয়মের?
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
মা আর ছোট ভাই আছে?
হুম।
বাবা নেই?
বাবাও আছে আর কি, বিয়ে করছে।
বিয়ে করছে? তাহলে দুইটা মা আপনার,
দুইটা মা, একটা মা তো চলেই গেছে, কোনো খোঁজ খবর লাই না।
একটা বাপ। আপনার খোঁজ খবর নাই না?
না,
ভাই বোন কজন?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন আর মা আছে না?
হ্যাঁ,
এই আপনার তিনজন কি একসাথে থাকেন?
তিনজন একসাথেই থাকি।
কোন জায়গায়?
নবীনগর।
আচ্ছা, গ্রামে বাড়ি ঘর আছে?
গ্রামে জায়গা আছে, বাড়ি ঘর নেই।
বাড়ি নাই? ঘর নাই?
ঘর নেই। ঘর ছিল ভাইঙা ফেলছে গ্রামের মানুষটাই। তিনের একটা ঘর ছিল, ভাইঙা ফেলছে, পুরানো হয়ে যাবে না।
পুরান পুরান হয়ে গেছে গা।
বাবা বিয়া করে চলে গেছে, মাও আমার গুলো এখানে এসে পড়ছে, জায়গা চলে গেছে, খড়ি দিয়ে খড়ি বানাইছে।
পরে মানুষ নিয়ে খড়ি বানাইছে ঘর দিয়া, ঘর দিয়া খড়ি বানাইছে। আচ্ছা, কি কাজ করেন
হুম। যখন নিজস্ব মেশিন ছিল বাসা বাড়িতে কাম, নিজের বাড়িতেই কাম করতাম।
আর এখন?
এখন মা আম্মু অসুস্থ হলে মেশিনটা বিক্রি করে দেওয়ার পরে মা বাসা বাড়িতে কাম করি।
হুম, চলে সংসার বাসা বাড়ি কাজ করে?
চলে না, এক বেলা খেলে আরেক বেলা না খেয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এক বেলা গেলে আরেক বেলা না।
অনেক কষ্টে চলে ভাই, বিশ্বাস করেন,
বিশ্বাস আমি করলে লাভ কি, দর্শক বাইরে বিশ্বাস করতে হইব। হ্যাঁ,
অনেক কষ্ট করি।
কি জন্য আসছেন এখন প্রতিবেদনে?
কি আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, সুখে দুঃখে পাশে থাকবো, বুড়া হোক জোয়ান হোক কোনো সমস্যা নেই।
কি জন্য আসছেন? কোনো সমস্যা নাই?
না,
বিয়ে শাদী করে সংসার করবেন?
সংসার তো করবো
ও, ভালোবাসা করেন নাই?
না। ভালোবাসা গরিব মানুষের আর ভালোবাসা, কাজ করতে করতেই জীবন যায়।
কি হয় কি, একটু ভালোবাসা করতেন তাই তো বিয়ে শাদী হয়ে যাইতো এতদিনে।
হুম।
একটু ভালোবাসা করলে তো একটু বিয়ে শাদী হয়ে যাইতো এতদিনে।
ভালোবাসা করতে গেলে ভাই টাকা পয়সা লাগে,
হুম, টাকা লাগে, সুন্দর মানুষের টাকা লাগে না।
টাকা না লাগুক সুন্দর মানুষ এখন সংসার আমার ঘাড়ে পড়ছে, এখন আমি ভালোবাসা করবো না সংসার চালাইবো।
সুন্দর মানুষ খালি। ও আচ্ছা,
যদি বড় ভাই থাকতো তাহলে কি আর এত কষ্ট হইতো, প্রতিবেদনে আইতাম আইতাম না।
লেখাপড়া করছেন একটু?
চলার মতো টুকটাক বাংলা পড়া আছে অল্প কিছু।
অল্প করছেন না? মক্তব্য পড়ছেন? আলিফ বাতা কোরআন শরীফ সূরা কেরাত মক্তব্য পড়ছেন?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর রহমতে নামাজ রোজা সবই রাখি, সব পারি, কোনো সমস্যা নেই।
মক্তবে আলিফ। আচ্ছা আচ্ছা। এখন কেউ যদি পাশে দাঁড়াতে চায় বা বিয়ে শাদী করতে চায়, সংসার করতে চায়, মোবাইল নাম্বারে যোগাযোগ করবে না?
আমার মোবাইল নাম্বার আছে,
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ যোগাযোগ করবেন। কি আপনিই বলে দেন।
নাম্বার বলতে পারবেন? আচ্ছা, আমি বলে দিচ্ছি। হ্যাঁ দর্শক, এই যে মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি আমি, উনি বলতে পারবে না।
হুম।
নাম্বার হচ্ছে zero one double seven three six one seven two seven three. নাম্বারটা আবার বলতেছি, zero one double seven three six one seven two seven three. এটা হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবে।
আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আর যদি ঠিকানা চাই দেখতে আসলে ঠিকানা দিয়ে দিয়েন, আসতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ওকে, তো শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।